বাণীবন পীর হজরত জঙ্গল বিলাস ওয়াকফ এস্টেটের পরিচালনায় সোমবার থেকেই বাণীবনে শুরু হলো উরুস মেলা। জানা যায়, সোমবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী চব্বিশে জানুয়ারি পর্যন্ত। আর সোমবার সন্ধ্যা সাতটা নাগাদ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য অধিবাস বাগ, বাণীবন গ্রাম পঞ্চায়েতের প্রধান সত্যজিৎ মণ্ডল, উলুবেড়িয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ সেলিম, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল সহ একাধিক বিশিষ্ট জনেরা। অন্যদিকে এদিন সন্ধ্যা সাতটা নাগাদ উরুস মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন উলুবেড়িয়ার এসডিপিও, রাজাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশের অন্যান্য কর্তারা। এদিকে মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের দোকান বসেছে মেলা প্রাঙ্গণে। এদিকে প্রাচীন এই মেলা প্রাঙ্গণে সন্ধ্যা হতেই জমে ওঠে মানুষের ভিড়ে।
পনেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে, চব্বিশে জানুয়ারি পর্যন্ত থাকে। একটা বৈশিষ্ট্য বিশেষ করে এটা গ্রামীণ মেলা। গ্রামীণ মেলা যে সমস্ত জিনিস পাওয়া যায়, হাতের কিছু মাটির হাঁড়ি, কলসি বা হাতের কিছু তৈরি করা জিনিস, গ্রামীণ মেলায় যে সমস্ত পাওয়া যায় সবই পুকুরের মাহাত্ম্য আমরা শুনেছি যেটা, যে পুকুরের মাহাত্ম্য অনেক কিছুই আছে, যেটা দু একটা কথা বলছি। যেরকম বাঘ আর ছাগলে একসঙ্গে জল খেয়েছে, পীর সাহেব খাইয়েছেন, বা এই পুকুরে মান্যত করলে অনেকের মনস্কামনা পূর্ণ হয়। হিন্দু মুসলিম সকলেই এই পুকুরকে বিশ্বাস করেন। আশেপাশের গ্রামের দোকানদার ভাইরা প্রত্যেক দিন তার দোকান খোলার আগে এই পুকুরের জল নিয়ে তাদের বিশ্বাস বাবার কাছে জল ছিটিয়ে তারপরে দোকান খোলেন। এবং তার বাড়ির কোনো গাছ ফল দিলে সে ফলটা প্রথমে বাবার কাছে এসে দেন, তার বিশ্বাস যে আমার গাছে ফল ভালো হবে। দূর দূর থেকে এটা বাণীবন অঞ্চল উলুবেড়িয়ার অন্তর্গত। এছাড়াও উলুবেড়িয়া ছাড়িয়ে আপনি হাওড়া তথা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও এখানে লোক আসে, আমরা দেখেছি। মনস্কামনার পূর্ণ হওয়ার আশায় এইখানে আসে। আনুমানিক লাক্ষাধিকের উপরে মানুষ এখানে অংশগ্রহণ করেন, আমরা দেখেছি জনসমাগম হয়। সময় বর্তমান সমাজে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মেলা, যেখানে হিন্দু মুসলমানের সম্প্রীতির একটা পীঠস্থান বলতে পারেন। এটা একটা নিদর্শন, যেখানে সমস্ত ধর্মের লোক এখানে বাবাকে সেই একই সঙ্গে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার চোখে দেখে। এটা আমরা খুবই গর্বিত এই এলাকাবাসী হিসাবে। এবং বাণীবন পীর হজরত জঙ্গল বিলাস ওয়াকফ এস্টেটের যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটি আছেন, সেই কমিটির একজন একনিষ্ঠ মেম্বার হিসাবে আমি খুবই আনন্দিত। আমার নাম কাজী মোস্তাফিজুর রহমান, আমি বর্তমান কমিটির সেক্রেটারি।
কি দায়িত্বে আছেন?
সেই হেতল বলতে গিয়ে বনে জঙ্গল হয়ে গেছে। এনার অরিজিনাল নাম হচ্ছে আব্বাসউদ্দিন শাহ। এই জঙ্গলটা বন হয়ে যাওয়ার জন্যে এনার এনার নাম হয়েছে জঙ্গল বিলাস বাবা।
কিন্তু আগে ছিল হেতাল বন। আর উরুসকে কেন্দ্র করে এই মেলা পরিণত হয়েছে, উরুস মেলা।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে, যেখানে আদর্শ মানের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের দেওয়া হয় মানসিক ও সামাজিক শিক্ষাও। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে মন্তেশ্বরী থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসে শুরু হয়েছে ভর্তি। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। টিভির নজরাধীন রয়েছেন এই স্কুল। ছাত্রছাত্রীদের জন্য পুল কারের ব্যবস্থা। প্যারাগন মিশন স্কুল, যা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের অনুমোদিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। নিউ অপূর্ব জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের হিরে ও সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা। রয়েছে গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা বা হীরের গহনা কিনতে আজই চলে আসুন নিউ অপূর্ব জুয়েলার্সে। নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পড়াশোনায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চান? তাহলে আপনার সন্তানকে ভর্তি করুন জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's public school, Jibanjyoti campus, Jaipur, Khalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।